কাউসার করে না দেবে করে শালা খালি গান মারো আর খাও তুমি। খেত খায় বিনাশ করে
কি কর না ভাই,
খেত খাই বরহিতে আড্ডা দাও আর খালি গান তাড়াতাড়ি নন করে আজকে জাত করে হালামু।
আরে তাড়াতাড়ি নন,
যা খেতে আজকে
আমি যে সুন্দর একটা সুর বাজাইছি, আপনি আমার গানটারে নষ্ট করে দিলেন মিয়া।
তোর আজকে ওটা এই জন্য বয় হিদাল মতো।
হ্যাঁ বললাম।
আর ছাগল এই খেতে আসে বান্ধে, এই ছাগল আলারে তো ঠ্যাং ভাঙবি, ছাগল নিয়ে আমার কাছে যাবি, নাইলে আজকে তোর ভাত নাই কে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কি বাত, আমার এই রোদের ভিতরে এত রোদের ভিতরে।
এ রই দেই থাকবি শালা আজকে, বুঝছস না? ছাগল আজকে কাড্ডা খাইছে ধরবেন না পারলে তোর খবর আছে, বুঝছস?
হ্যাঁ আচ্ছা দেখি তাইলে, আমি তাহলে গান বাজাই আর গান গাই আর করি।
আচ্ছা গান বাজা যাই করে ছাগল ধরা চাই, বুঝছস?
ও তাই নাকি? আচ্ছা আপু, না না আমার এত কররা করে দিল।
ছাগল ধরবি আজকে।
ওহো বসাই থুইলো।
কাউসার কি করতেছিস?
এই যে বসে বসে নানা যে আমার এটা ই দিছে, কথা দিছে, এই ক্ষেত পাহারা দেওয়া লাগতেছে আমার। এই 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 রোদের ভিতরে বয় দুইজন ইয়া বাদ দেয়, দুইজন আড্ডা দেয়, নানা ক্ষেতটা পাহারা দিবার গেছে। তাইলে বলে আজকে আমার ভাত নাই, ক্ষেত না পাহারা দিবা বলে।
না গান দাদা তুই, আমরা শুনি।
হ্যাঁ গান ধরিস। ও এক তারা বাজাইও না। হ্যাঁ সুন্দর করে শুরুটাই। না না আজকে দেখলে যদি ক্ষেত খায় একদম খায় আলাই দিব ডাইরেক্ট। ওরে বন্ধু
খাও খাও খাও
ওই ওই রাহুল, ওই তুই আমার নানা এনে যে তুমি গেটি ধরে বসাইছিল, তুই এনে এসে আবার ছাগল খাওয়াইতেছিস না?
খাও খাও। আমি ছাগল খাওয়াইতাছি নাকি?
এই এটা তো ছাগলই।
আরে এটা ছাগল না,
আমার নানা যে কষ্ট, আমার যে কষ্ট করে এই রোদের ভিতরে, ভরপুর রোদের ভিতরে আমি বসে রয়েছি, গেটি ধরে এসে বসাই দিল, তুই ছাগল খাওয়াইতেছ, আমি বল নানার কাছ থেকে দিমু।
তুই দেখছিস ওটা ছাগল না ছাগি?
তোর কথাও তো খারাপ না রে, ওইটা দেখি ছাগি। তাইলে
কাউসার এনে আমার ছাগি থুয়ে গেলাম, যদি আমার ছাগি হারায় তোরে দেইহে নিব।
আচ্ছা যা, সমস্যা নাই। না না তো ছাগল ধরার কথা কইছে, ছাগি ধরার কথা তো কয় নাই।
কি রে কাউসার, তোরে না ছাগল ধরবে কইছে, ছাগল ধরবে কইছে, ছাগলের খেত খাইতেছে, ছাগলের খেত খাইতেছে, সোহে দাও না।
কি না না ভাই, না না মাইরো না, না না আগে মাইরো না, আমার কথাটা শুনো, আমার কথাটা শুনো।
হ্যাঁ কি কথা?
এইটা তুমি না কয়ে গেছাও ছাগল ধরতে, ছাগি ধরতে তার কও নাই।
হ্যাঁ হ্যাঁ।
ও ভাই কি যেন ভালো করে দেখো, এটা ছাগি।
ছি ছি রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।